হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি আগের দিনের সেই পুরনো মুভির কিছু জনপ্রিয় গান সম্পর্কে।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা।
চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।
অমন কইরা আর কইও না, যাব লাজে মরে।
এই গানগুলোর কথা কি মনে আছে? আরো সাত থেকে আট বছর আগে আপনি মাঠে ঘাটে যেদিকে যান না কেন কোনো না কোনো মানুষের মুখে এই গানগুলো শুনে থাকতেন।
তোমায় এক নজর না দেখলে পারে পরাণ আমার পড়ে।
স্নান করিতে এলে দুলে নিত্য আসো। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার।
আজকের ভিডিওর গানগুলো শুনলে আপনি আপনার মনের অজান্তে আগের দিনের কথাগুলো স্মরণ হয়ে যাবে, এমনকি আপনি সেই সময়ের ফিলিংসটাকে অনুভব করতে পারবেন। কাজেই আপনিও যদি আমাদের সাথে সেই সময়টাকে অনুভব করতে চান তাহলে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
শোনো গো রূপসী কন্যা গো, মন কাড়িয়া যায় না চলিয়া।
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো রূপসী কন্যা। গানটি যে কতটুকু দুর্দান্ত লেভেলের তা এই গানটির একটি কলি শুনলেই বোঝা যায়।
তোমার পাগল করা হাসি কন্যা গো, তোমার পাগল করা।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় চার বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে তেরো মিলিয়নের অধিক।
স্নান করিতে এলে দুলে নিত্য আসো।
আজকের আমাদের ভিডিওর টপ দুই নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো কি রূপ দেখিলাম।
কি রূপ দেখিলাম আমি হার মানে হুর পরি।
গানটিতে অভিনয় করেছেন সেই সময়ের জনপ্রিয় জুটি পূর্ণিমা এবং ফেরদৌস।
একবার ফিরা চাও গো কন্যা, দেখি নয়ন ভরি রে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় তিন বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ফোর দশমিক সিক্স মিলিয়নের অধিক।
যদি পরিচয় কন্যা পথ ছাড়িতে পারি।
আজকের আমাদের ভিডিওর টপ তিন নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আম্মাজান।
আম্মা জান আম্মা জান চোখের মনি, আম্মা জান বুকের ধ্বনি, আম্মা জান।
এই গানটির ব্যাপারে আর কি বলবো, এই গানটি নায়ক মান্নার জীবনের অন্যতম একটি গান হয়ে থেকে যাবে সারা জীবন।
সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে, আম্মা জান রে চিনি।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে তেষট্টি মিলিয়নের অধিক।
আম্মা জানের আঁচল তলে বেহেশতেরি ছায়া রে, বেহেশতেরি ছায়া।
আজকের আমাদের ভিডিওর টপ চার নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো কি জাদু করেছো বলো না।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা।
গানটি বর্তমানের সুপারস্টার শাকিব খানের মুভির একটি গান।
বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় চার বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে বত্রিশ মিলিয়নের অধিক।
ওই চোখে চোখ রেখে অপলক দেখে দেখে এ জীবন কেটে যে।
আজকের আমাদের ভিডিওর টপ পাঁচ নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো সব সখীরে পার করিতে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী।
এই গানটি পুরাই দুর্দান্ত লেভেলের, এমনকি এই গানটি লিজেন্ড সালমান শাহর জীবনের অন্যতম একটি গান।
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে একুশ মিলিয়নের অধিক।
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারা পারে।
আজকের আমাদের ভিডিওর টপ ছয় নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো চিঠি লিখেছি।
চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।
গানটি পুরাই দুর্দান্ত লেভেলের একটি গান, যা আপনি আগে হয়তো কয়েকবারই শুনে ফেলেছেন।
তোমার মনটা লোহায় গড়া, তোমার ইস্পাতের হিয়া, তোমায় বানাইয়াছি।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় চার বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে পনেরো মিলিয়নের অধিক।
তুই টাকার ব্যবসা ছাড়ি তুমি ফিরে আসো বাড়ি, আমি গায়ের মেয়ে।
আজকের আমাদের ভিডিওর টপ সাত নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তোমার হাত পাকার বাতাসে।
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে।
এই গানটির ব্যাপারে আর কি বলবো, আমরা ছোটবেলা থেকে এই গানটি শুনে এসেছি।
যখন কুকি জলা রাতে আমার থালার গরম।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় তিন বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে একুশ মিলিয়নের অধিক।
আমার ছোট ভাঙা ঘরে যেন চাঁদের আলো।
আজকের আমাদের ভিডিওর টপ আট নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো কোকিল আর ডাকিস না।
কোকিলার ডাকিস না, মরার কোকিলার ডাকিস না,
গানটি পুরাই মারাত্মক লেভেলের একটি গান, যা আপনি একবার শুনলেই বুঝতে পারবেন।
বসন্তেরই আওলা বাতাস কোকিলার লাগাস না।
চিংড়ি বাধা দিস না রে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় চার বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে একুশ মিলিয়নের অধিক।
মন দেয়া নেয়া সমাজ মানা, চ্যাংড়া বন্ধু কেন বোঝে না, শুধু ধরে পিড়ি।
আজকের আমাদের ভিডিওর টপ নয় নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তুমি আমার মনের মানুষ।
তুমি আমার মনের মানুষ, মনেরই পিতা,
গানটি হলো লিজেন্ড সালমান শাহর স্বপ্নের পৃথিবী মুভির একটি গান।
তুমি আমার জান বন্ধু, অন্তরের
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে এগারো মিলিয়নের অধিক।
তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি।
আজকের আমাদের ভিডিওর টপ দশ নম্বর লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো প্রেমের সমাধি ভেঙে।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায়।
এই গানটির ব্যাপারে আর কি বলবো, বাংলাদেশের এমন কোনো মানুষ নাই, জোয়ান থেকে বুড়া প্রত্যেকই মনে হয় এই গানটি একবার হইলেও শুনেছে।
ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপ।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে একশো ছয় মিলিয়নের অধিক।
আমি ছিলাম তোমার চোখের মনি, কেন আধারে ডুবালে।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাই, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।